প্রেম করে পালিয়ে বিয়ে করলে এরকম কষ্ট পেতে হবে তা জানা ছিল না। রাগ করে রেগে ভাবলাম বাপের বাড়ি চলে যাব।
না।
রেডি হতে গিয়ে বর আমায় এই লেটারটা দিল।
লেখা
লেখা ছিল সরি মাই সুন্দরী। এত সুন্দর করে সরি বলে রাগ কোথায় উধাও হয়ে গেল।
বউ।
চলো এবার রেডি হও, ঘুরতে বেরোবো আমরা।
এই যে মিস্টার, কেমন লাগছে আমায়?
খুব সুন্দর লাগছে, কিন্তু মুখে মেকআপ কোথায়?
ধুর, আমি এই প্যাচ প্যাচে গরমে মেকআপ করবো না। মেকআপ করলেই তো মেকআপ উঠে কোথায় পালিয়ে যায়। আর ঠিক তখনই আরেকটা surprise, Faces Canada all time pro matte makeup fixer. এটা যেমন মেকআপ লং লাস্টিং করে, তেমনও কিন্তু স্কিন হাইড্রেটও রাখে।
কে
বরের আবদারে ফাউন্ডেশন ইউজ করছি, এটা কিন্তু Faces Canada three in one foundation. Full কাভারেজের পাশাপাশি চব্বিশ ঘন্টা হাইড্রেশনও রাখে। এছাড়া আছে এসপিএফ থার্টি, যা সূর্যের আলো থেকে আমাদের রক্ষা করবে।
করবে।
এছাড়াও স্কিনকে রাখবে moisturise.
Comfy matte wow liquid lipstick, এটা যেমন বাজেট ফ্রেন্ডলি তেমনই কিন্তু ফুড অ্যান্ড কিস প্রুফ।
সবশেষে আবারও মেকআপ ফিক্সারটা দিয়ে মেকআপটাকে সেট করে নিলাম।
এবার প্রুফ
এবার দেখবো এটা কি সত্যি ওয়াটার পুরো এক গ্লাস জল মেকআপের উপরে দেওয়ার পরে দেখো মেকআপ আমার একদম ঠিক আছে, এটা কিন্তু সত্যি ওয়াটার। এই প্রোডাক্টগুলো নিতে হলে আমার এই কিউআর কোডটি স্ক্যান করে তোমরা নিয়ে নিতে পারো।
এই প্রুফ নতুন।
নতুন জামাতে আমার মেয়ে করে দিয়েছে পটি, তাই ড্রেস চেঞ্জ করে আমরা শেষমেশ বের হলাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আসছে।